তো হ্যালো বন্ধুরা, সব কেমন আছো? I hope ভালো আছো। আজকে কথা বলতে চলেছি পল্লীগ্রাম টিভির ব্যাপারে। হ্যাঁ বন্ধুরা, তোমরা ঠিক শুনেছো, এপার বাংলা ওপার বাংলা সবাই ছোট বড় বউ বাচ্চা সবাই তাদের ভিডিও দেখে। হ্যাঁ, সব থেকে এখন পশ্চিমবঙ্গের বড় চ্যানেল হতে পারে কমেডি ভিডিও, এটা সেটা হচ্ছে পল্লীগ্রাম টিভি। পল্লীগ্রাম টিভির ব্যাপারে আজকে কথা বলতে চলেছি। পল্লীগ্রাম টিভির বর্তমানে কি ভিডিও আপলোড হচ্ছে, কমেডি ভিডিও না হচ্ছে প্রেম কাহিনীর ভিডিও, সম্পূর্ণ তথ্য এই ভিডিওর মাধ্যমে জানতে পারবেন। ভিডিওকে যারা যারা লাইক করে ফাট করে লাইক করো, আর ভিডিওকে ঝড়ের গতিতে শেয়ার করো। এখন বর্তমানে এখন বর্তমানে পল্লীগ্রাম টিভিতে কি আপলোড হচ্ছে, শফিকের মুখ থেকে শোনো না কি ভিডিও আপলোড হচ্ছে। প্রেম কাহিনীর ভাই, প্রেম কাহিনী। এখন প্রেম করতে শেখাচ্ছে পল্লীগ্রাম টিভিতে যে ছোটো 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 বাচ্চাগুলো কীভাবে প্রেম করবে। ছোটো থেকে বড় বউ বাচ্চা সবাই তাদের ভিডিও দেখে, এপার বাংলা ওপার বাংলা। কিন্তু বর্তমানে কি ভিডিও আপলোড হচ্ছে? প্রেম কাহিনী। হ্যাঁ মানছি আমরা এই যুগে প্রেম হচ্ছে, কিন্তু তারা প্রেম কাহিনীর যে ভিডিও আপলোড করবে, ছোটো ছোটো বাচ্চাগুলো কী শিখবে? ছোটো ছোটো বাচ্চাগুলো এখন ছোটো ছোটো বাচ্চাগুলো কী শিখবে? যে প্রেম করা, প্রেম করা শিখবে বন্ধুরা। যে এই থেকে শিখে বন্ধুরা কী করে প্রেম করতে শিখছে। এবার তারা তারা কি বলছে, পল্লীগ্রাম টিভি যতগুলো ওনারা আছে বলছে সামাজিক ভিডিও আপলোড হচ্ছে। যে সামাজিক ভিডিও আপলোড হচ্ছে এটা মানছে, কিন্তু এটা এটা তো শিখছে এখান থেকে, যে এই ভিডিওগুলো থেকে ছোটো ছোটো বাচ্চাগুলো তো শিখছে, একটা খারাপ ইফেক্ট পড়ছে। তো এবার অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবা যে এই যে আগে যে ভিডিওগুলো আপলোড হতো কমেডি ভিডিও হাসার জন্য, এখন বর্তমানে যে ভিডিওগুলো আপলোড হচ্ছে এটা কতটুকু সত্য। আমি অবশ্যই কমেন্ট দেখে কমেন্ট দেখেছি কয়েকটা ভিডিওর, তারা কি সব একদম কমেন্ট একদম ঝরে ঝরে আসছে, এখন বর্তমানে ফালতু ভিডিও আপলোড হচ্ছে। আমি বলছি না, দর্শকদের বলছে বন্ধুরা, দর্শকরা বলছে। হ্যাঁ, তাদের দেখতে পাচ্ছ স্ক্রিনে দেখো সব একদম লাভ হিস্ট্রি, সব লাভ হিস্ট্রি ভিডিও আপলোড হচ্ছে, স্ক্রিনে শো হচ্ছে, দেখতে পাচ্ছ বন্ধুরা সব লাভ হিস্ট্রি ভিডিও, কীভাবে ভালোবাসা, কীভাবে ভালোবাসবে, কীভাবে ছ্যাঁকা খাচ্ছে প্রেমে, এই রকম ভিডিও বর্তমানে আপলোড হচ্ছে। আমি বলছি না যে খারাপ ভিডিও হচ্ছে, কিন্তু বর্তমানে যে ছোটো ছোটো বাচ্চাগুলো এখান থেকে শিখছে একটা খারাপ ইফেক্ট পড়ছে। অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবা যে এখন বর্তমানে যেই ভিডিওগুলো আপলোড হচ্ছে এই এই ভিডিওগুলো কতটুকু ভালো, অ্যান্ড আগে যে বর্তমানে যে চার পাঁচ বছর আগে যে কমেডি ভিডিওগুলো আপলোড হচ্ছে ওই ভিডিওগুলো কতটুকু ভালো, তো অবশ্যই কমেন্ট করে জানাবা। Thank you so much. ভিডিওটাকে ভালো লাগলে বেশি বেশি করে শেয়ার করো, আর চ্যানেলে নতুন থাকলে সাবস্ক্রাইব করে দিও।